আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? স্বাগতম তোমাদের আদব শেখার পাঠশালায়। আজ আমরা শিখব শীতকালে গরিবদেরকে কম্বল বিতরণের আদব। চলো শুরু করি। এক ঠান্ডা রাতে ছোট্ট এক গ্রামে সবাই কম্বলে মোড়া ঘুমিয়ে আছে। চারদিকে কুয়াশা আর নিস্তব্ধতা। তখন আরিফ তার মাকে বলল,
মা, আজ খুব ঠান্ডা লাগছে।
তখন আরিফের মা বলল,
হায় বাবা, আল্লাহর রহমত। শীতকালে গরিব মানুষগুলোর কষ্ট সবচেয়ে বেশি হয়।
আরিফ জানালার দিকে তাকিয়ে দেখে এক বৃদ্ধ লোক রাস্তায় বসে কাঁপছে। তখন আরিফ তার মাকে বলল,
মা, ওই লোকটার কাছে তো কিছুই নেই।
হ্যাঁ, হয়তো তার গরম কাপড়ও নেই বাবা।
মা, আমার একটা বাড়তি কম্বল আছে, আমি কি তাকে দেব?
নিশ্চয়ই বাবা, দান করলে আল্লাহ খুশি হন।
আরিফ হাতে কম্বল নিয়ে ঠান্ডা বাতাসে বের হয়ে গেল। তার নিঃশ্বাসে কুয়াশা জমছে। তারপর হেঁটে হেঁটে বৃদ্ধ লোকটির কাছে গেল। তখন বৃদ্ধ লোকটি বলল, বাবা, কে তুমি?
আমি আরিফ, এই নিন আমার কম্বল।
আল্লাহ তোমাকে বরকত দিক বাবা। বৃদ্ধের চোখে জল, কিন্তু মুখে ছিল শান্তির হাসি। দান করলে কখনো কমে না, বরং হৃদয় ভরে যায়। আরিফ হাসি মুখে ঘরে ফিরল। সেই রাতে আরিফ ঘুমিয়ে পড়ে। জানালা দিয়ে ঠান্ডা কুয়াশা ঢুকছে, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি। আরিফ স্বপ্নে দেখে সেই বৃদ্ধ লোক জান্নাতের পথে হাঁটছে, মুখে তৃপ্তির হাসি। যে ঠান্ডায় কাঁপা মানুষকে উষ্ণতা দেয়, আল্লাহ তাকে জান্নাতে উষ্ণতা দেবেন। আরিফ হুজুরের কথা শুনে মুচকি হেসে বলল,
হয়তো আমি সেই ভাগ্যবানদের একজন।
আরিফ, তুমি আজ খুব ভালো কাজ করেছ।
মা, আমি শুধু আল্লাহর জন্য করেছি।
ছোট একটা কাজও বড় পুরস্কারে রূপ নেয়, যদি সেটা আল্লাহর জন্য করা হয়। পরের দিন গ্রামের বাচ্চারাও দান অভিযানে নেমে গেল।
চলো সবাই মিলে দরিদ্রদের সাহায্য করি। তখন সবাই বলল, ইনশাআল্লাহ।
গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল উষ্ণতা আর হাসি। দান থেকে জন্ম নিল সুখ। দানের মাধ্যমে মানুষ আল্লাহর কাছাকাছি হয়। একটা কম্বল, একটুকু দয়া বদলে দিতে পারে কারো রাত। বাচ্চারা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে এক, শীতে যার কষ্ট রয়েছে তাকে সাহায্য করা খুব বড় নেক কাজ। দুই, একটা ছোট্ট কম্বল বা দানও কারো রাতকে উষ্ণ ও শান্ত করে দিতে পারে। তিন, সহানুভূতি, দয়া এবং অন্যের ভালোর জন্য কাজ করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।